হারুন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আবুল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আবুল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আবুল ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। আবুল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আবুল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আবুল ভাইয়ের পক্ষ থেকে, আবুল ভাইয়ের পক্ষ থেকে।
হারুন ভাই, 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 হারুন ভাই,
আমরা কোনো স্লোগান দিব না। আমরা এখন সুন্দর করে যে আমরা এই ক্যাম্পাসের বাইরে অবস্থান নিব। উনি যে কাজে এসেছেন উনি সেই কাজ শেষ করলে উনাকে আমরা আবার একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত যে
হারুন ভাইয়ের পক্ষ থেকে
সম্মানিত চিফ এক্সিকিউটিভ অফিসার জনাব আব্দুল আওয়াল মিন্টু স্যার এ পদ
সাব ডিলার থাকবে, কিন্তু আমরা কিন্তু তাদের এই ডিলারশিপটা কিভাবে আবারও আবারও অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
কার্যক্রম এখনই শুরু হবে, আপনারা দয়া করে সবাই আপনাদের আসন গ্রহণ করুন। আমি মোহাম্মদ আব্দুল আওয়াল, সহকারী শিক্ষক, বড় হিজলি আলিফ মাদ্রাসা। দিয়ে বরণ করছেন আমাদের সম্মানিত মডেল ফার্মার জনাব। এখনই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের মসজিদের আমাদের সম্মানিত উপপরিচালক স্যারকে পেঁয়াজের তোড়া উপহার দিচ্ছেন।
লালতীরের হৃদয় মাঠ দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজন করা আছে। আমি লালতীরের কর্তৃপক্ষকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিভাবে সম্বোধন করব এখন আমি ভেবে পাচ্ছি না, সেজন্য আমি ঠিক জানি না কিভাবে কথা বলবো। তো।